দেখি মাতার কাছে দুটো গিফট। আচ্ছা লেটারটা কই আগে দেখো। ও এই Santa দাদুই দিয়ে গেছে তাহলে। এই যে পুরো খাটের তলা খাট ফাট খুলে দিয়েছে। আর এই ট্রাঙ্কের মধ্যে কি আছে জানো তো? আমার এই মিনি Santa দেখো হাত খাচ্ছে। এই যে সোফা কিনেও ঢোকাতে পারছি না, কি করব দেখো এখন কাটতে হচ্ছে। আমার সোফা জোড়া লাগানো হচ্ছে তাই তো?
আচ্ছা, ওই সাউথ সিটিতে যেখানে।
হ্যাপি নিউ ইয়ার আসছে, তার সাথে সাথে আমাদেরও হ্যাপি নিউ ইয়ার। দেখো এটা আমার এরকম মেঝেতে ম্যাট্রিক্স ভীষণ ভালো লাগে, ভীষণ। আমি আর বাবাই যখন মেয়ে হয়, Santa দাদু আমার মাথার কাছে দিয়েছে কেন? সেই লেটারটা কোথায়? যা। Good morning guys, welcome back to আমাদের চ্যানেল। আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে হলো 25শে ডিসেম্বর। তো কালকে রাতে যেন সুহানি একটা লেটার লিখে বালিশের তলায় শুয়েছিল। কাকে মাম্মা? Santa দাদুকে না? ওর কি কি উইশ ছিল, কি নেবে ওই জন্য। আর আমরা সকালবেলা দেখি মাতার কাছে দুটো গিফট। আচ্ছা লেটারটা কই আগে দেখো, লেটারটা কই? নিয়ে চলে গেছে। যা কি হবে দেখো।
কিছুই পাচ্ছি না।
এই বাবা, সত্যি সত্যি গিফট দিয়ে দিল। কি জানি কি আছে, কি চেয়েছিল, কি চেয়েছিলে তুমি? কি বাবা, কি ওটা? কি গো, কি
দেখি কি ওটা।
কি দিল Santa দাদু এটা?
ডল দিয়েছে তো। তুমি ডল লিখেছিলে না?
এবার তো লিটিল ডল। তুমি ডল লিখেছিলে?
ডল চেয়েছিলে?
ওটাই কি আছে?
Thank you বলো Santa দাদুকে, বলো।
আর কি চেয়েছিলে মা? তুমি তো মনে হয় ইউনিকর্ন চেয়েছিলে, তো এটা কি আবার? ইউনিকর্ন কি বক্স মতো
বই দিয়ে গেছে মনে হয় পড়ার।
পড়ার বই? কি বাবা, এটা তো সেই ইউনিকর্ন পিগি ব্যাংক, আবার তালা চাবিও আছে নাকি? মা তাহলে Santa দাদু সত্যি সত্যিই দেয়। তোমার তো একটা পিগি ব্যাংক আছে, কত পয়সা তোমার যে পিগি ব্যাংকই শুধু দিয়েছে।
তুমি পয়সা জমাতে ভালোবাসো, তাই পিগি ব্যাংক দিয়ে গেছে ইউনিকর্নের। খুশি তুমি? টাকা
খুশি হলে তো হাসে না, দেখো না মুখটা উঁ করে, দেখো উঁ করছে।
টাকা এদিকে
এদিকে তাকাও, বলো ফ্রেন্ডদের।
খুশি?
ঘুম থেকে উঠেই মানে স্যান্টার গিফট পেয়েছে। আর বাইরেটা দেখে এসো তো, Santa দাদুকে এসছিল কোথা দিয়ে। শিগগির যাও, গিফট দুটো নিয়ে যাও, যাও যাও, দেখো বাইরেটা দেখো গিয়ে নিয়ে চলো। ও এই Santa দাদুই দিয়ে গেছে তাহলে। আমরা কালকে রাত্রেবেলা ওই স্যান্টাটা রেখেছিলাম, তাই মনে হয় দিয়ে গেছে। হ্যাঁ, Santa দাদু এসে গিফট দিয়ে গেল। হুম, কি হয়েছে?
খোলা যায় না, খোলা যায় না,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমিও দেখি তোমাকে কি গিফট দিয়েছে।
কিভাবে?
এই দেখো আমার মিনি, তাকাও দেখি মিনি। ই আর এই দেখো আরেকজন,
হলো।
নিজেকেই বলছে নিজে হুলো, আমি বললে কি রেগে যেতে। তো যাই হোক, এখন আমরা সকালবেলা খাচ্ছি কফি, আর সুহানি খাবে দুধ, সাথে এই যে আমরা আজকে কাটবো বড়দিনের কেক, তাই তো সুহানি? আর এই হলাম আমি, আর তার সাথে হবে এই দেখো
দিয়েছে।
আর একটা। আসলে এই বেলুনগুলোকে সেই বার্থডের দিন আমরা লাগিয়ে রেখেছিলাম, হ্যাঁ, কিন্তু এত এক্সাইটমেন্টের ভেতরে সবাই ভুলে গেছে যে এই বেলুনগুলোই ফাটানো হয়নি। তো এই বেলুনগুলো ওই জন্য এখন বাবাই বললো এখনো তো কেক কাটা হবে, তো চলো এখন ফাটিয়েই ফেলি। তো চলো সুহানি কেকটা কেটে ফেলো।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and Happy New Year.
Wow, বলতে পেরেছো তো, good।
We wish you a Merry Christmas.
এইটা তোলো না, খেয়ে দাও।
We wish you a Merry
পাপাকে দাও তো, আগের দিন বার্থডেতে পাপার মুখে দাওনি, পাপার খুব আফসোস হয়েছিল, দাও দিয়ে দাও।
We wish you a Merry Christmas.
আমাকে দাও, আমাকেও তো দাওনি ওই দিনকে।
মেরি ক্রিসমাস মামা।
Merry Christmas.
Wow, tasty cake, তাই না মাম্মা? কালকে জেম্মা যেরকম করেছিল ওরকম না? এই দেখো, তখন কফি টফি খেয়ে আর ভিডিও অন করা হয়নি, অনেক কাজ হয়ে গেছে।
হাঁপিয়ে গেছে দাঁড়া, হাঁপিয়ে গেছে।
এই দেখো মাম্মা, Santa দাদু দেখি আমি তোমাকে। এই দেখো আমার মেয়ে একটা রেড ড্রেস পরে নিয়েছে, Santa দাদু। আর আমাদের ঘর পুরো ওলট পালট হয়ে আছে। তো এই জায়গাটা কত সুন্দর সাজিয়েছি। আর সুহানি তো গিফট পেয়েছে দেখেছো। আমাদের পাশে একটা খ্রিস্টান ফ্যামিলি আছে, তো তারা এটা দিয়ে গেছে এসে, প্রতি বছরই দিয়ে যায়। আজকে যেহেতু বড়দিন ওই জন্য এটা দিয়ে গেছে। আর বাবাই তো কেক নিয়ে এসেছিলো, ওদের আবার খেতে দিয়েছিল। তো আজকে জোর কদমে রান্না বান্না হচ্ছে, কিন্তু খুব হাইফাই রান্না হচ্ছে না। কী কী রান্না হচ্ছে দেখাচ্ছি, তার আগে আরও একটা জিনিস দেখাই। মেয়ের বার্থডে ব্লগটা যারা দেখেছো তারা জানো, এখানকার খাটটা আমার ননদের বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে। কারণ এই জায়গাটা একটা অন্য আসবাবপত্র আসবে, যেটা আসবে তোমরা দেখতে পাবে, আর সেটা আজকেই আসবে, ওই জন্যই এত তোড়জোড় হচ্ছে। তো বাবাই এখন করছে, এই দেখো আমাদের ঘরের খাটটাকে সাত্যানাশ করে দিয়েছে খুলে খালে, দেখেছো? খাটের তলা তো আমি আগের দিনই পরিষ্কার করেছিলাম, শুধুমাত্র এই ট্রাঙ্কটা আছে। আমি বলছি বাবাই যে এর মধ্যে যা আছে বই খাতাগুলো দিয়ে দাও, ও কি করে জানি না। এই যে পুরো খাটের তলা খাট ফাট খুলে দিয়েছে। আর এই ট্রাঙ্কের মধ্যে কি আছে জানো? এই দেখো সব বাবাইয়ের ইঞ্জিনিয়ারিং এর বই, যেটা বাবাই বিক্রিও করতে দেবে না, কাউকে দিতেও দেবে না, এইভাবেই রেখে দেবে। আর খাটের তলা পুরো ফাঁকা। কেন বলো তো? কেন গো মা? খাট খুলে নিয়ে চলে যাবে বলো।
তুই ধুলো ঘাটিস না মা, ধুলো ঘাটিস না, এগুলো প্রচুর ধুলো, একটু ঘাটিস।
তো খাটটা আমরা হাইড্রোলিক বক্স খাট করব। তো যে খাটটা তৈরি করেছিল সেই এসে এটাকে খুলে নিয়ে যাবে। তো বাবাই তার কাজটা আগে এগিয়ে রাখছে, বুঝেছো তো? এই খাটটা এমনি বক্স খাটের ধাঁচেই তৈরি করা ছিল, তখন প্রবলেম ছিল পয়সা, হ্যাঁ মানে তখন বাবাইয়ের পয়সার প্রবলেম ছিল বলে বাবাই তখন খাটটাকে এমনিই করে নিয়েছিল।
এটা বক্স খাটই করাইনি।
তো এখন আমরা ভাবছি যে খাটটাকে বক্স করে নেবো, ওই জন্য খাটটা খোলা হয়েছে। সেই মনে হচ্ছে সেই প্রথম দিন যখন খাটটা কিনে নিয়ে এসেছিলে, ফটো পাঠিয়েছিলে, সেই রকমই লাগছে। তা আমাদের রাজদীপদের সবার এক জায়গা থেকেই খাট করা, সেই দাদা আজকে আসবে, আর তার জন্যই রান্না বান্না হচ্ছে। না তুমি একা টানাটানি করো না, আমি দিচ্ছি।
আমি কিছু করছি না।
করছো সবই, আবার বলছো করছি না।
বুদ্ধিটা কেমন আমার বলো।
তা আমরা জানি না এই ঘরে আমাদেরকে এখন এই গদিতে মেঝেই শুতে হবে, বুঝেছো তো? চলো এদিকে আমার রান্নার সব 12টা বেজে যাবে, আমি এখন ধরতে পারবো না বাবাই।
সকাল থেকে মানে আমরা শুধু এটাই ভাবছি কখন আমাদের নতুন আসবাবপত্রটা আসবে, আর সাথে মনও খারাপ লাগছে যে খাটটা নিয়ে যাচ্ছে, আমরা কোথায় শোবো। আমার মেয়ে তো কেঁদেই ফেলেছে যে মা আমরা কোথায় শোবো, আমি মেঝেই শোবো না। তো যাই হোক, খাটটাকে বক্স না করলে খুব প্রবলেম হয়, কারণ খাটের তলায় যে জিনিসপত্রগুলো থাকে না পুরো ধুলো পড়ে যায়, দেখোই তো কিছুদিন অন্তর অন্তর। আর কিছু পয়সা জমিয়েছিলাম, তো বাবাকে বললাম চলো বাবা এই কাজটা অন্তত করে নিই, কারণ পয়সাটা অন্যভাবে খরচ হয়ে গেলে তখন আর ভালো লাগবে না, এটা অন্তত এগিয়ে থাকুক, সেইটা একদিন না একদিন করতাম। তো ওই দাদাটা আমাদের সাথে খুবই ভালো পরিচিত, আমার ড্রেসিং টেবিল, তারপরে তোমার আলনা সব ওই দাদার কাছ থেকেই করে নেওয়া। গিয়ে গিয়ে ঘটকপুকুর বাড়ি, তো এই ড্রেসিং টেবিলের ডিজাইন আমি গিয়ে বলেছিলাম, আমার আলনার ডিজাইনটাও আমিই বলেছিলাম যে এইভাবে এইভাবে আমার চাই, নিচটা একটু শোকেস চাই, কারণ টুকটাক জিনিসপত্র রাখার জন্য। তো আগামীকাল আমি যাব বাপের বাড়ি, তার আগে আমি চাইছি এইগুলো একটু গোছগাছ করে রেখে যেতে। আর যেহেতু বাপের বাড়ি যাব ওই জন্যই খাটটা আরও পাঠিয়ে দিচ্ছি, কারণ আমরা তো থাকছি না, বাবাই থাকছে, আর বাবাইও হয়তো ওখানেই যাবে। তার মধ্যে খাটটা রেডি হয়ে গেলে আবার যখন স্কুল শুরু হবে আমরা বাড়ি আসবো, তখন সুবিধা হবে, ওই প্ল্যান করেই করা। তো কি কি রান্না করেছি বলি চলো। আলু ভাজা আর ডিম ভাজা হয়েছে, সাথে এখানেই অ্যাডজাস্ট করে রাখতে হচ্ছে বুঝলে। এখানে হচ্ছে বেগুন ভাজা, বাবাই বলছিল বাইরে থেকে এনে দেবে, আমি বললাম না এইভাবেই বাড়িতেই করে নিই। এটাতে হয়েছে মেয়ের জন্য ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এটাতে হয়েছে একটা সুন্দর করে কষা ডাল। কষা ডাল বলতে ডালটা কষিয়ে বসানো বলে আমরা নাম দিয়েছি কষা ডাল, বুঝেছো। আর হচ্ছে চিকেন, কষা চিকেন হবে, যেটা মেয়ে খাবে না, মেয়েকে মাছ করে দিয়েছি ওই জন্য। আর এখানে ম্যাডাম যেহেতু ওই আলু ভাজায় আমি ঝাল দিয়েছি, ওই জন্য ম্যাডামকে আবার এই যে ঝুরি আলু ভাজা করে দিচ্ছি। তাহলে ভাবো কম রান্না। এই দেখো মিনি স্যান্টা খাচ্ছে। তো বার্থডে ছিল বলে ঘরের এইগুলো আমরা খুলিনি, আমরা এগুলো এখন খুলবো না, ঠিক আছে বাবাই? এইভাবেই থাক, ভালো লাগে বেশ, মানে ওই বার্থডেটা যে হয়েছে হয়েছে এই ভাবটা থাকে, পরের দিন খুলে দিলেই কেমন এ হয়ে যায়। আমাদের তো দেখো এইগুলো লাগানোই থাকে। তো আমার এই মিনি স্যান্টা দেখো ভাত খাচ্ছে, ছোট্ট মিনি স্যান্টা দেখেছো তো? এইটার ওপরেই বাবাই মাদুর বিছিয়ে দিয়েছে। এই যে কাঠটা, এই সাইডটা খোলা। আর আমার স্যান্টা ভাত খাচ্ছে ডাল, চিপস, আলু ভাজা আর মাছের ঝোল।
বাবা সাইডটা ভুলে গেছে, আর
পাপার সাইডটা, পাপা শোবে কোথায়?
নিচে।
উলি বাবালে, আমার মিনি স্যান্টা। এই দেখো সেই জিনিসটা, ওখানে গিয়ে গাড়িটা ব্যাক করতে পারবে না কিন্তু।
গাড়ি মানে ব্যাগে নিয়ে ও জায়গাটা ব্যাগ তো আমার প্রয়োজন নেই, তখন ফিরে আসার সময় ব্যাগ করে আনা যাবে। একবার নিয়ে যাই দেখি কি বলবো, যদি ব্যাগে হয় ভালো। একটু যেন না লাগে এটা খেয়াল রাখবেন। হ্যাঁ
সোয়ানি চলে এসো।
চলো।
তো রাস্তাটা এখন একটু ঠিক হয়ে গেছে বলে যতটা আসে ততটা নিয়ে আসার চেষ্টা করছে। তো এই গাড়িতেই আমাদের খাটটা খুলে আবার যাবে, বুঝেছো? তো এটা কি দেখছো পাচ্ছ?
একটা সাইড দেখে যাচ্ছে,
কি রে মাম্মা এটা?
ওই সাইডটা দেখ,
হ্যাঁ
একটু এই পাশে চাপেন, এই দিকে চাপেন, নাহলে ঘুরবে না।
আমাদের খাট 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 আসতে আসতে
তোমার দিকে চাপবো, খুবই ভালো।
এবার ঘোরান, ঘোরান,
হ্যাঁ, ঘুরে যাবে মনে হচ্ছে।
ঘোরান,
চেষ্টা তো করছি, ওই জন্য
ঘুরে যাবে, ঘুরে যাবে।
ও করার দরকার নেই, আস্তে আস্তে দেখি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে যাবে আরেকটু, ব্যাস এই তো হয়ে গেছে।
এটাই তো ভালো।
বের করতে পারবেন তো?
হ্যাঁ বলে সুবিধা,
গাড়ি বেরিয়ে যাবে। হ্যাঁ, না হলে হতো না।
এটা এই কদিন আগেই লাগিয়েছে নতুন।
হ্যাঁ এইটা দিয়েছে বলে।
এটা কি ভেতর দিকে করে দেবো গেটটা?
আচ্ছা ওটা এরকম
না, এবারে এরকম থাক।
সোফাটা এখন খোলা হচ্ছে।
পাড়ায় পাড়ায় পাড়ায়।
তুমি দুদিক পারবে?
চাগিয়ে নিতে হবে, চাগিয়ে চলো। একজন রাখো। না না হাতে লাগবে না,
এরকমই হয়।
তো খুব আনন্দ করছিলাম, সোফা তো এসছে। তো অবশেষে দেখো লাস্টে ঢুকছেই না দরজা দিয়ে, লম্বা করেও ঢোকানো যাবে না কারণ দরজার থেকে আরও উঁচু, প্লাস আর করেও ঢুকছে না কারণ চওড়াটাও বেশি। তো অনেকক্ষণ ধরে ট্রাই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। খুলছে বাবাই? এখন এই খোলাখুলি আলাদা করে ওই
করাতাম
কড়া টানতে গেছে কোথায়? ও চলো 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 চলো। তো অবস্থা, হ্যাঁ হ্যাঁ, এই যে সোফা কিনেও ঢোকাতে পারছি না, কি করব এইবার? কি এটা এই দিক দিয়ে বাড়ি মারলে খুলবে না?
না, দেখছি খোলা চেষ্টা করতে হবে।
খুলে খুলে যাবে। যে মিস্ত্রি সে খুলতে পারবে না।
আচ্ছা ইয়ে ভাই তুমি
তোমার আজকে 2 ঘন্টা লেগে যাবে কাটতে কাটতে।
না, এভাবে হবে না।
আমি নিয়ে আসছি, দাঁড়াও।
দেখো এখন কাটতে হচ্ছে।
হ্যাঁ আমি বাইরে।
এই যে
না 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 একটুখানি থাক।
কার থেকে চেয়ে আনলে? আছে আছে আছে,
আচ্ছা এখান থেকে
লোহার আছে, লোহার।
তুমি আগে এটা খুলে দেখো তো ভেতরে। তো আগে এবার খেয়ে নাও।
না পড়বে না, পড়বে না,
পড়ছে পড়ছে পড়ছে।
ওই তো উঠে গেছে। ব্যাস সরে এসো সোয়ানি, সরো সরো সরো।
আচ্ছা আমি ধরে নেবো।
সরো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা এই জায়গাটাই দিয়ে দাও। যাক গে, সোফার অর্ধেক ঢুকে গেছে, মানে এবার ঢুকে যাবে। এই লম্বাই রেখে দাও না দাদা, ওরকম রেখে দাও।
আচ্ছা আমি রাখছি, ওটা তুলে নিই।
এখানে রাখো, এই যে।
না এই জায়গা
এখানে এই দিয়ালে রাখো, এই দিয়ালে রাখো।
হ্যাঁ, তাহলে দেয়ালে দিয়ে দাও।
নাও, মাথা ঢুকে গেছে মানে এবার ঢুকে যাবে, আর নিয়ে যেতে হবে। সেই যে কখন এসছে সেই থেকে শুধু ভাব বলছে যে এ ঢুকবে না, এ নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে।
আচ্ছা এইভাবেই তো সুবিধা হবে,
হ্যাঁ,
আমরা তো শুধু, আমি আর বাবাই
এইভাবে।
এইবারে সোজা হবে।
তো শুধু ভাবছি যাই হয়ে যাক ঢুকে অন্তত যাক, আবার নিয়ে যাবে, আবার খাটটা কি হবে, পুরো একদম ঘেটে যেত।
না না দাঁড়াও, ও হ্যাঁ দাঁড়াও, ধরা
ধরবো আমি?
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এসে গেছে, এসে গেছে।
রাখতে হবে না, তুমি চালাও।
আরে চলে চলে আসুন না।
আছে আমরা খালি। আচ্ছা, এবার রাখলে হবে না, হ্যাঁ,
আমি রাখি।
হ্যাঁ সোজা করতে হবে।
আস্তে আস্তে হাতে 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 হাতে।
হ্যাঁ হ্যাঁ
বাহ
বাহ, দেবো।
এইভাবে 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 দিয়ে দাও। এই আবহাওয়াতে এই শ্বাসকষ্ট হয়, ভালো করে ধরো।
হুম,
দে পরে বক্স করবো।
আমা খেয়েছো বিস্কুট?
এই ওটা ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে।
হ্যাঁ ধরেছি, ধরে আছি, আমি ধরে আছি। ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, আমি ধরে আছি দাদা, ছেড়ে দাও, আমি ধরে আছি।
তুমি ধরো, তুমি ওটা পাল্লা ছাড়ো, এইটা ধরে নাও। হুম,
তুমি সোয়েটার টোয়েটার আনোনি?
ধরে টলো বাইরের দিকে না।
ও দাদা তুমি সোয়েটার আনোনি?
হ্যাঁ, নিয়ে
যাওয়ার সময় একটু তোমার গাড়ি ঠান্ডা লাগবে তো?
এ দেখো, এখানে হয়তো দুটো সিঙ্গারা মিষ্টি আছে, খেয়ে নিও।
না
ওই ইঞ্জিন ভ্যানে
এনেছো?
হ্যাঁ,
গরম, ইঞ্জিন ভ্যানে গরম হয়
গরম গরম হয়।
এই দাদা কিন্তু পুরো পারফেক্ট মেজারমেন্ট হেভি বসে। ফার্স্টেই বলেছে কাটতে হবে না, ভাঙতে হবে।
আমাদের খাট খুলে নিয়ে চলে যাচ্ছে।
আর আমার মনে হচ্ছিল ঢুকে যাবে, তোমার হালকা মনে হচ্ছিল হয়ে যেতে পারে।
না। আমি যদি ওটাকে ঢোকাতে পারি
হাতে দিয়ে হাতে
হ্যাঁ
তাহলে ভিতরে ওই পয়সা
দড়ি
দেখে
ভিতরে নিয়ে
আমি নেই।
দাঁড়াও দেখি মা, দড়িটা দিয়ে কম হয়ে গেছিল না?
চলো যাও।
যদিও কথা বলছি।
যদিও এইভাবে রেখে দাও কোনো দুঃখ আসবে না।
এখানে এরা খাচ্ছে, একটা দাদা মিষ্টি খাচ্ছে, একটা। আর আমাদের ঘর দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা।
এইভাবে যদি রেখে দাও কোনো দুঃখ আসবে না। হ্যাঁ, এবার খাটের দিকে তুমি যদি মনে করো যে হ্যাঁ
এখন কটা বাজে দেখো, এখন এই 6:30 বাজে। এই যে তবু আমি আগে পরিষ্কার করে রেখেছিলাম বলে একটু পরিষ্কার লাগছে। তো এইসব এখন পরিষ্কার করব, করে দেখবে ঘরটাকে আবার সুন্দর করে সাজাবো, মানে অ্যাটলিস্ট শোয়ার যোগ্য করব আমরা।
আমি এখানে প্লাস্টিক
তুমি এই শর্টসগুলো কালকে খেয়ে খেয়ে ফেলেছো, তাই তো বাচ্চু? মানে পুরো একদম সুন্দর করে গুছিয়ে তোমাদের সামনে আবার আসবো, দেখবে। মানে আমরা আজকে রাত্রিবেলা কোথায় শোবো মামা? কোথায় শোবো আমরা?
ওই ঘরে
ওই ঘরে ববলু আমার গুবলু খাচ্ছি।
খাচ্ছে।
এটাতে তো দিলাম না।
ওরা যায়নি,
না, এটাতে কই দিলে?
ও ওটা নিচে ছিল,
হুম
ভাবছি ওটা
হ্যাঁ সুহানি, তুই আজকে রাতে এখানে শুবি বলে বসে আছিস? হ্যাঁ, আটাতে হাত দিয়েছো?
ওই আটাটা হাত দিয়ে
তুমি তো অকাজের মাস্টার, এটা তো কোনো ব্যাপারই না। তো এগুলো করতেই বেশি ভালোবাসো। ভাঙা সোফা জোড়া লাগানো হচ্ছে, তাই তো?
আচ্ছা, ওই সাউথ সিটিতে যেখানে মেয়েকে ভর্তি করা হয়েছে
সাউথ পয়েন্ট।
হুম, সাউথ পয়েন্ট।
সাউথ পয়েন্টে, ওটা কি পরে ওরা নেবে না? ওরা হোটেলে করে গিয়ে নেবে না?
হ্যাঁ
সেই যেটা কেটেছি এক সুতো পরিমাণ তো কড়াতে খেয়ে নিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ও সেইটা তো লাগবে, গুঁড়োগুলো খুঁজে নিলে।
সেটা তো আসবে না।
সেটা যদি আমরা
এখন সোফাটা লাগানো হচ্ছে, আর আমি এখানে ঘরটা পরিষ্কার করছি, বুঝেছো? ঝাড়টা দেওয়া হয়ে গেছে, এবার বালতি নিয়ে চলে এসেছি, মুছবো। তো আলটিমেটলি সবকিছু কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজও হয়ে গেছে, 10টা বেজে গেছে জানো, সব গুছিয়ে মোছামুছি করতে, প্লাস সোফাটাও ঠিকঠাক করা হয়ে গেছে। তো আমরা তারপরে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। দেখো বাবার অবস্থা দেখো, Jingle bell jingle bell jingle all the way, তাই তো মাম্মা?
না,
আর আমার জিঙ্গেল বেলকে দেখো।
আমার এই চশমাটা বেশি ভালো,
তো এগুলো তোমরা আমাদের শর্ট ভিডিওতেই দেখতে পাবে। ওটা বেশি ভালো লাগছে?
এই চশমাটা ভালো।
শোন একটু পড়া পর। তো সুহানি, আমি যেটা পরেছিলাম সেটা বলেই চালিয়ে দিলাম, সুহানিকে ড্রেসটা একটু চেঞ্জ করিয়ে দিলাম, বাবাইও যা পরেছিল তাই। তো চলো এবার বলো, we wish you a merry Christmas, we wish you a merry Christmas and happy new year. তো হ্যাপি নিউ ইয়ার আসছে, তার সাথে সাথে আমাদেরও হ্যাপি নিউ ইয়ার। দেখো এটা কেমন লাগছে বলো। তো এখনো এগুলো গোছানো হয়নি, তো আলটিমেটলি আমাদের সোফা কাম বেড বাড়ি চলে এসেছে আর মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে দেখাই। যদিও বা আমার বর পুরো লেটকে পড়েছে, কারণ ওর বেশি কষ্ট হয়েছে টানা টুনি করতে, অনেক চেষ্টার পর যেন না ঢুকেছে। এত এত বড় ক্লিপিং তো দেওয়া যায় না, তাতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আলটিমেটলি ওই দাদা লাস্ট পর্যন্ত থেকে এটাকে আবার ঠিকঠাক করে পুরো দিয়ে গেছে। বলেছে এটাতে বেশি চাপ দিতে না, আঠা দিয়ে দিয়েছে। আর যখন নেক্সট দিন আমাদের খাট নিয়ে আসবে তখন এখানে বাকি কাজটা ও করে দিয়ে যাবে। তো বাবাই দেখো শুয়ে পড়েছে, প্লাস মেয়ের থালাটাও এখানে, মেয়েকে ভাত খাওয়াবো, ওর খিদে পেয়েছে। আর এই সোফা কাম বেডটার ওপরে আরো একটা গদি আছে যেটা মানে উঁচু হবে আর একটু। আর এটাকে টেনে দেখাই বাবাই, সরব দেখো, এই দেখো, এই হলো এর তলায় স্পেস। আর এর ওপরে যেটা আছে সেটা কোথায় আছে তোমাদের দেখাচ্ছি, তো রাখো, ব্যাস
সরো, পা সরাও তুমি।
ব্যাস ঢুকে গেল। তো এই হলো আমাদের সেই যে স্পেশাল জিনিসটা দেখি। আর এই হলো আমাদের বেডরুম। সোফার ওপরে আরেকটা যে গদি ছিল সেটাকে আমরা এখানে নিয়ে এসেছি, কারণ আমাদের তো আজকে মেঝেতেই শুতে হবে, আমাদের খাট নেই। তো এই দেয়াল থেকে যাতে ঠান্ডাটা আমাদের না লাগে তার জন্য ব্যবস্থা করলাম যে ওইটা ওখানেই থাক। তো আমাদের ঘরটা এখন আমার যদিও বা পার্সোনালি তোমাদের যদি আমি বলি, আমার এরকম মেঝেতে ম্যাট্রিক্স ভীষণ ভালো লাগে, ভীষণ। আমি আর বাবাই যখন মেয়ে হয়নি ব্যারাকপুরে থাকতাম, তখন আমরা এরকম মেঝেতে গদি পেতে শুতাম, ম্যাট্রিক্স পেতে, তো ভীষণ ভালো লাগে আমার। তো দেখতে পাচ্ছ এখন আমাদেরকে এইভাবেই থাকতে হবে। আমি আর মেয়ে যদিও বা কালকেই চলে যাব বাপের বাড়িতে, তো আর বাবাই থাকবে। তো বাবাই যে কদিন থাকবে এইভাবেই থাকবে। তারপর যদি খাট মানে বক্স হয়ে চলে আসে তো খুব ভালো, তার মধ্যে না আসলে আমরাও বাড়ি এসে এইভাবেই থাকবো। তো জায়গাটা স্পেসটা এই জায়গাটা অনেকটাই কমে গেছে, তো যা হোক করে অ্যাডজাস্ট করে আপাতত রাখতে হবে, মেন কথা হলো এটাই। সব করে আর এনার্জি নেই, প্রচুর এনার্জি লস হয়ে গেছে। এখনো আমি যে কাল বাপের বাড়ি যাব সেই গোছানো কমপ্লিট হয়নি, কিছু কিছু গুছিয়েছি, বাদ বাকি সব আছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে, মানে মামার বাড়ির ব্লগে, তাই তো? ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. Comments করে অবশ্যই জানাবে যে আমাদের এটা কেমন লাগলো তোমাদের। তো চলো টাটা, বাই।